মাহাতোর হয়ে আজ পুরুলিয়ায় প্রচার করে যান মুখ্যমন্ত্রী। পুরুলিয়ার তৃণমূল প্রার্থীকে ঘিরেই এখন প্রশ্ন তুলছেন তার গ্রামের মানুষ। আট বছর আগে শিলান্যাস হলেও শান্তিরামের গ্রামে সেতু আর তৈরি হয়নি। তাই গ্রামবাসীরা প্রশ্ন তুলছেন, গ্রামের সেতুই তৈরি করতে পারেনি, সেখানে সাত বিধানসভা এলাকার উন্নয়ন কিভাবে করবেন?
পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এবারে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। শান্তিরাম পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী থাকাকালীন দু হাজার ষোলো সালে বিধানসভা ভোটের আগে তার দপ্তর থেকে কংসাবতী নদীর ওপর একটি সেতুর শিলান্যাস হয়। কংসাবতী নদীর এক পারে পুরুলিয়া এক ব্লকের কাঁটাবেড়া ও অন্য পারে আরশা ব্লকের বামুনডিহা গ্রাম। দু হাজার সতেরো সালে সেতু নির্মাণের কাজ শুরু হয়।
সাত বছর আগে শুরু হয়েছিল এই ব্রিজ তৈরির কাজ, কিন্তু তা আর সম্পূর্ণ হয়নি।
শান্তিরাম মাহাতো প্রার্থী হওয়ার পরই এলাকার সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, নিজের গ্রামের সেতু তৈরি করতে পারেননি, সেখানে সাতটি বিধানসভা এলাকার উন্নয়ন করবেন কিভাবে?
সাধারণ মানুষ ভরসা পাবে কি করে? কারণ দেখেছে যে ব্রিজ শিলান্যাস হওয়ার পরও তিনি দুবার মন্ত্রী ছিলেন, তাতে তিনি কোনো উদ্যোগ নিতে পারেননি।
এই দপ্তরের মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি হয়তো পরিদর্শন করে গেছেন, কিন্তু তারপর আমরা দেখেছি কোনো উদ্যোগ গ্রহণ করেননি। ফলে একটা তো প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, মানুষের একটা চাপা ক্ষোভ রয়েছে।
উনি যেহেতু এটা করেননি, আমরা আমাদের আমাদের ওনাদের ওনার প্রতি কোনো ভরসা নেই। আর কতবার বিশ্বাস করবো বলুন? বারবার ভোট আসে, ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, আবার যে কাছে এই অবস্থা।
যদিও শান্তিরাম মাহাতোর দাবি,
যেহেতু নির্বাচিত হয়ে প্রতিনিধি হিসাবে যেতে পারিনি, এই জন্য কিছু কাজের হ্যাম্পার হয়েছে। কিন্তু যারা নির্বাচিত প্রতিনিধি হয়ে গেছিল তাদেরও তো দায়িত্ব ছিল এটা সম্বন্ধে চিন্তা ভাবনা করা।
আরশা ব্লকের বাইশটি গ্রামের মানুষ এই নদীপথ ব্যবহার করেন। কাজেই ব্রিজটি নির্মাণ হয়ে গেলে অযোধ্যা পাহাড়ে যাওয়ার জন্য প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা কমে যাবে। এখন জল কম থাকায় নদীর ওপর দিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষ। বর্ষাকালে পুরুলিয়া শহর হয়ে ঘুরে যাতায়াত করতে হয়। সেতু না পাওয়ার ক্ষোভ কি আছড়ে পড়বে ভোট বাক্সে? গ্রামবাসীদের বক্তব্যে সেই প্রশ্ন উঠে গেল। পুরুলিয়া থেকে তপন হালদারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।